ভগবান শিব বলেছেন, শ্রাবণ মাসে এই একটিমাত্র গাছ বাড়িতে লাগানো অতি অবশ্যই দরকার, কারণ এই গাছ লাগালে প্রচুর টাকা ও অর্থ প্রাপ্ত হয় এবং সংসারে সুখ শান্তি আসে। শ্রাবণ মাস এলেই আমাদের মনে পড়ে ভগবান শিবের কথা। মনে হয় এই মাসটা একটু আলাদা আর একটু পবিত্র। আকাশে মেঘ জমে, চারিপাশে সবুজ গাছপালা, বৃষ্টির শব্দ আর হাওয়া যেন সব বলে দেয় এটা শিবের সময়। হ্যাঁ, শ্রাবণ মাসেই ভগবান শিবের প্রিয় মাস। আর এই মাসে যদি আপনি শিবকে খুশি করতে চান, তাহলে এই কাজটা অবশ্যই করুন। আপনার বাড়িতে একটা বেলগাছ লাগান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শিব নিজেই বলেছেন, শ্রাবণ মাসে যদি কেউ বেল গাছ লাগায় আমি তাকে আশীর্বাদ ভরে দিই। বেল গাছ এমন এক গাছ যার পাতার শিবের পুজোয় লাগে। এই পাতার তিনটি অংশ থাকে, যেটা ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর, অর্থাৎ শিবের প্রতীক। শিবকে যখন আমরা বেলপাতা দিই, তখন আসলে তাকে বলি, হে প্রভু, তুমি সব শক্তির উৎস, তুমি আমার জীবনের শান্তি আনো। একবার দেবী লক্ষ্মী ভগবান শিবকে জিজ্ঞাসা করেছিলেন, কৃষ্ণপক্ষের এই কলিযুগের মানুষ কিভাবে সহজে তোমার কৃপা পাবে? ভগবান শিব বলেছিলেন, শ্রাবণ মাসে যে ব্যক্তি তার বাড়িতে একটি বেলগাছ লাগাবে এবং তার যত্ন নেবে, আমি তার জীবনে সব পাপ দূর করে দেব। এই গাছ শুধু পুজোর জিনিস নয়, এটি জীবন্ত আশীর্বাদ। গাছের পাতা এমন এক গন্ধ আছে যা মনের দুশ্চিন্তা কমায়, মনকে শান্ত করে দেয়। শাস্ত্রে বলা হয়, এই গাছ বাড়িতে থাকলে মা লক্ষ্মী খুশি হন, মানে ধনসম্পদ আসে। বাড়িতে কোনো অশুভ শক্তি ঢুকতে পারে না, নেগেটিভ শক্তি দূরে থাকে। প্রতিদিন বেল গাছের সামনে দাঁড়িয়ে ওং নমঃ শিবায় বললেই একটা শান্তি অনুভব হয়। এর ফল ও পাতা, বাকল সবই ওষুধে গুণে ভরা। এই গাছ কিভাবে লাগাবেন? শ্রাবণ মাসের যে কোনো সোমবারে সকালবেলা স্নান করে পরিষ্কার জামা পরে নিন। পবিত্র মনে একটি ছোট্ট বেলগাছের চারা আনুন। বাড়ির এমন জায়গায় লাগান যেখানে রোদ্দুর বৃষ্টি সহজেই পড়ে। এই গাছটি লাগানোর সময় বলুন, হে শিব, এই গাছের মধ্যে তোমার শক্তি রেখো, আমার পরিবারকে রক্ষা করো। এরপর গাছে রোজ জল দিন। প্রতি সোমবার ধূপ ও দীপ জ্বালিয়ে প্রার্থনা করুন। একবার একটি গোপাল নামের একজন সাধারণ দোকানদার ছিল। অনেক চেষ্টা করেও তার ব্যবসায় ভালো চলছিল না। সংসারে অশান্তি, ধার দেনা আর মন খারাপ। একদিন সে এক মন্দিরে গিয়ে সাধুকে জিজ্ঞাসা করলো, বাবা, আমার জীবনে শান্তি আসবে কবে? সাধু মুচকি হেসে বললেন, এই শ্রাবণ মাসে বাড়িতে একটা বেল গাছ লাগাও, যত্ন নাও, প্রতিদিন জল দাও আর বলো ওং নমঃ শিবায়। গোপাল সেটাই করলো। সে ধীরে ধীরে জীবনে বদলে গেল, ব্যবসায় ফিরে এলো, পরিবারে হাসি ফিরে এলো। সে বুঝলো, শুধু গাছ লাগালেই হয় না, ভক্তি নিয়ে লাগাতে হয়, বিশ্বাস নিয়ে জল দিতে হয়। এই গাছ লাগালে আপনি অনেক কিছু ফল পাবেন। গাছ লাগিয়ে অবহেলা করবেন না। নিয়মিত জল না দিলে ফল উল্টো হতে পারে। গাছের নিচে আবর্জনা ফেলা যাবে না। গাছ শুকিয়ে গেলে পূর্ণ কমে যায়। মনোযোগ দিন যাতে গাছ শুকিয়ে না যেতে পারে। বন্ধুরা, শিব পুজো করতে শুধু ধূপ, মালা বা মন্ত্র দরকার নেই, এই একটা গাছই যথেষ্ট। এই শ্রাবণ মাসে একটা মাত্র বেল গাছ বাড়িতে লাগান, শুধু নিজের জন্য নয়, বরং শিবের জন্য, প্রকৃতির জন্য আর পৃথিবীর জন্য। এই গাছ হবে আশীর্বাদ, শক্তি ও শান্তির প্রতীক। আর প্রতি সোমবারেই সকালে একটা লোটা জল নিয়ে বলুন, হে শিব, আমি তোমার এই গাছে জল দিচ্ছি, তুমি আমার ঘর, মন আর জীবনে শান্তি ভরে দাও। আর আপনি যদি মহাদেবের ভক্ত হন, কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে অবশ্যই জানাবেন।